প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাবি সংস্কারে একশো পঁচিশ দফা প্রস্তাবনা শিবিরের। মোহনপুরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে সদস্যদের অনাস্থা। এতে হস্তশিল্প শ্রমিক ইউনিয়নের নামে কোটি টাকা নিয়ে লাপাত্তা দম্পতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। বাংলাদেশ পুলিশ একাডেমিতে একশো আটষট্টিতম ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে রাজশাহীর চারঘাটের সারদায় পুলিশ একাডেমির প্যারেড গ্রাউন্ডে এই কুচকাওয়াজের আয়োজন করা হয়। এতে তিনশো সাতান্ন জন টিআরসি অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অভিবাদন গ্রহণ ও কুচকাওয়াজ পরিদর্শন করেন পুলিশ একাডেমির অধ্যক্ষ জিল্লুর রহমান। পরে প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী টিআরসিদের হাতে পুরস্কার এবং সনদ তুলে দেন। এর আগে তিনি অধ্যক্ষ জিল্লুর রহমান প্রশিক্ষণার্থী পুলিশ কনস্টেবলদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ পুলিশ একাডেমি থেকে লব্ধ জ্ঞান কাজে লাগিয়ে মাঠ পর্যায়ে নিষ্ঠা এবং সততার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন। প্রতিনিয়ত জনসেবা, জ্ঞান চর্চা এবং বাস্তব জীবন হতে শিক্ষা গ্রহণ করে নিজেকে সমৃদ্ধ করতে হবে। আপনাদের আইন এবং বিধি দ্বারা নির্ধারিত দায়িত্ব, যোগ্যতা, আন্তরিকতা এবং পেশাদারিত্বের মাধ্যমে আইন শৃঙ্খলার মতো মহান দায়িত্ব পালন করতে হবে। জিল্লুর রহমান বলেন, বাংলাদেশ সকল প্রতিবন্ধকতা জয় করে স্থিতিশীল ও মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে পরিচিত। বর্তমান সরকার পুলিশকে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে প্রশিক্ষণের মানোন্নয়ন করে বাংলাদেশের পুলিশকে বিশ্বমানের সেবামূলক প্রতিষ্ঠানে পরিণত করার সর্বাত্মক প্রচেষ্টা চালু করেছে। তিনি বলেন, আইনের শাসন প্রতিষ্ঠায় দুষ্টের দমন এবং সৃষ্টির পালনের মাধ্যমে জনগণের জানমালের নিরাপত্তা প্রদানের পাশাপাশি সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখা পুলিশের প্রধান দায়িত্ব। সময় পরিবর্তনের সাথে সাথে পুলিশের কর্মপরিধি ব্যাপক বৃদ্ধি পেয়েছে, সেই সাথে পরিবর্তিত হচ্ছে অপরাধ কৌশল। নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় পুলিশ বাহিনীকে যুগোপযোগী করে গড়ে তোলা হচ্ছে।
পদ্মার পাড়ে ইতিহাস ও ঐতিহ্যের ধারক প্রকৃতির সুনিবিড় ছায়ায় অবস্থিত হোম অফ পুলিশ খ্যাত বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা প্যারেড গ্রাউন্ডে ট্রেনিং রিক্রুট কনস্টেবল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ব্যাচ, যেটি একশো আটষট্টিতম ব্যাচ নামে অভিহিত।
Audio Jungle. Audio Jungle.
মতিহার থানা হস্তশিল্প শ্রমিক ইউনিয়নের নামে এক হাজার পাঁচশো পরিবারের অসহায় মহিলাদের সাথে টাকা নিয়ে বিভিন্ন ট্রেনিং করানোর নামে প্রতারণার অভিযোগে শাহানা খান সাথী এবং তার স্বামী আহসান উল্লাহ রাসেলকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে নগরীর সিএনবি মোড়ে এই মানববন্ধনের আয়োজন করে প্রতারণার শিকার ভুক্তভোগী সকল পরিবার। মানববন্ধনে ভুক্তভোগীরা অভিযোগ করেন, দুই হাজার চব্বিশ সাল থেকে তারা এই দম্পতির প্রতারণার ফাঁদে পা দেন। বিশেষ করে যারা অসহায়, দুস্থ ও বিধবা মহিলা রয়েছেন তাদেরকেই টার্গেট করতেন এই দম্পতি। মিষ্টি কথার জালে জড়িয়ে বিভিন্ন ট্রেনিং করানো এবং পরবর্তীতে সেখানে ফ্যাক্টরি তৈরি করে তাদের সেখানে লিডার হিসেবে কাজ করানো সহ বিভিন্ন কর্মস্থলে কাজে লাগিয়ে দেওয়া, হস্তশিল্পের কর্মের জন্য মেশিন সহ বিভিন্ন উপকরণ কেনার মিথ্যা আশ্বাস দিয়ে হাতিয়ে নিয়েছেন প্রায় কোটি টাকা। এ বিষয়ে ভুক্তভোগীরা মতিহার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করলে মতিহার থানার এসআই মিজান ভুক্তভোগীদের টাকা ফেরত পাওয়ার বিষয়ে আশ্বস্ত করেন এবং ঈদের পর ভুক্তভোগীদের সাথে কথা বলবেন বলে জানায়। কিন্তু ঈদের পর এসআই মিজান জানায়, প্রতারক দম্পতির সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন না। মানববন্ধন থেকে অনতিবিলম্বে প্রতারক দম্পতিকে গ্রেফতার করার জোর দাবির পাশাপাশি তাদের কষ্টার্জিত অর্থ ফেরত পেতে প্রশাসনের প্রতি আহ্বান জানানো হয়। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহী মহানগরীর শাহমখদুম থানা পুলিশের পৃথক অভিযানে চোরাই মোবাইল এবং অটোরিকশা চুরির মামলায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন মোবাইল চুরির অভিযোগে রাজপাড়া থানার ভেরিপাড়া এলাকার মৃত জব্বার ড্রাইভারের মেয়ে মোসাম্মদ নাসিমা বেগম এবং অটোরিকশা চুরির মামলায় এয়ারপোর্ট থানার ডাক্তার হাফিজ উদ্দিন খানের ছেলে শাকিল ওরফে জুমন এবং বোয়ালিয়া থানার কয়েরদারা এলাকার জালাল উদ্দিনের ছেলে আবদুল্লাহ ওরফে আলিফ। পুলিশ জানায়, গত উনিশ জুন বিকেল সাড়ে তিনটার দিকে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা এক রোগীর মোবাইল ফোন চুরির সময় স্থানীয়রা নাসিমা বেগমকে হাতে নাতে আটক করেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে শাহমখদুম থানার অফিসার ইনচার্জ মোসাম্মদ মাসুমা মুস্তারির নেতৃত্বে একটি দল ঘটনাস্থলে গিয়ে তাকে গ্রেফতার করে। তার কাছ থেকে একটি চোরাই মোবাইল, নগদ তিন হাজার সাতশো টাকা, একটি ব্লেড এবং সোন উদ্ধার করা হয়। অন্যদিকে চলতি মাসের চার জুন দক্ষিণ নওদাপাড়া এলাকা থেকে এক রিকশা চালককে ভয়ভীতি দেখিয়ে তার অটোরিকশা ছিনিয়ে নেওয়ার ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে।
আজ সকাল দশটা ত্রিশ মিনিটে রাজপাড়া থানার বিলশিমলা এলাকা থেকে শাকিল এবং সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে শাহমখদুম থানার নওদাপাড়া এলাকা থেকে আবদুল্লাহকে গ্রেফতার করা হয়। এর আগে একই মামলায় ইব্রাহিম নামের এক আসামিকে চোরাই অটোরিকশা সহ গ্রেফতার করা হয়েছিল। ইব্রাহিমের স্বীকারোক্তির ভিত্তিতে অপর দুই আসামিকে শনাক্ত করে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃতরা জিজ্ঞাসাবাদে ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। রাজশাহীর মোহনপুর উপজেলার চার নম্বর মৌগাছি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেজর আলী বিশ্বাসের বিরুদ্ধে অনাস্থা এনে বিভিন্ন দফতরে অভিযোগ দিয়েছেন আওয়ামীপন্থী ওয়ার্ড সদস্যরা। গত পনেরো জুন আওয়ামীপন্থী ওয়ার্ড সদস্যরা এ অভিযোগ দেন বলে জানা গেছে। অভিযোগকারীরা হলেন এক নম্বর ওয়ার্ড সদস্য কামাল হোসেন, দুই নম্বর ওয়ার্ড সদস্য একরাম আলী, তিন নম্বর ওয়ার্ড সদস্য নাসির উদ্দিন, ছয় নম্বর ওয়ার্ড সদস্য জালাল মণ্ডল, নয় নম্বর ওয়ার্ড সদস্য মোজাফফর হোসেন। অভিযোগ সূত্রে জানা গেছে, দায়িত্ব পাওয়ার পর থেকে চেয়ারম্যান মেজর আলী বিশ্বাস বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়েছেন, যার মধ্যে রয়েছে ট্রেড লাইসেন্স, ওয়ারিশান সনদ, ট্যাক্স, গোপালপুর দিঘির ইজারার টাকা, দোকানঘরের ভাড়ার টাকা আত্মসাৎ করেছেন। এছাড়াও বিভিন্ন ভাতার কার্ড ও বরাদ্দ বন্টনে অনিয়ম করেছেন। এমতাবস্থায় আমরা কয়েক সদস্য চেয়ারম্যানের অপসারণ না হওয়া পর্যন্ত ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম থেকে বিরত থাকব। তবে এসব অভিযোগ অপ্রাসঙ্গিক ও চক্রান্তের অংশ বলে দাবি করেছেন বিএনপির পন্থী ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেজর আলী বিশ্বাস। তিনি বলেন, আমি আওয়ামী লীগের আমলে নির্বাচিত ওয়ার্ড সদস্য। সে সময় অধিকাংশ ওয়ার্ড সদস্য আওয়ামীপন্থী। বর্তমান প্রেক্ষাপটে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পেয়ে পরিষদের উন্নয়ন করতে যাচ্ছি। এমত অবস্থায় আওয়ামীপন্থী ওয়ার্ড সদস্যরা আওয়ামী লীগের দোসর পলাতক চেয়ারম্যান আল আমিন বিশ্বাসের সাথে মিলে চক্রান্ত করে আমাকে পরিষদ থেকে সরাতে চাচ্ছে। তারা আওয়ামী লীগের একাধিক Facebook পেজ থেকে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।